আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা বর্তমান অবস্থান করছি গাজীপুর ভোগড়া বাইপাসে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাজীপুরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনি এদিকে একটু দেখানো যাক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু হচ্ছে, তার ভিতরে আলু কিন্তু এই বৃষ্টির মধ্যেই নামানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাইরাই কিন্তু আলু নামাইছে। তা ভাইজান, আপনারাই তো আলু নামাইলেন না এই বৃষ্টির মধ্যেই?
জি জি জি, আলু নামাইলাম বৃষ্টি মধ্যে।
বৃষ্টি তো আর থামতেছে না, বৃষ্টি থামতেছে না, বৃষ্টি কিন্তু থামতেছে না দর্শক, বৃষ্টি থামতেছে না।
না না, টানতেছে না, বৃষ্টি টানতেছে না।
তার ভিতরে আর একটু দেখাই আমি, এদিকে একটু দেখানো যাক। বৃষ্টির মধ্যে দিয়েই কিন্তু ক্রেতারা কিন্তু বাজারে যে আস্তে আস্তে টুকটাক করে, সেরকম কিন্তু বেচা কিনা নেই। আমরা যতটুকু জানতে পেরেছি সেরকম বেচা কিনা কিন্তু নেই। এখন বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই যে আলুগুলো আছে, এই আলুর বাজার কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো দর্শক, এখন কথা বলবো এই যে ব্যবসায়ী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, বৃষ্টি তো ভালোই হচ্ছে না, বেচা কেনার কি অবস্থা?
হ্যাঁ, আজকে 3 দিন বেচা কিনা, যাদের বেশি ঠেকা তারা আসে, অতিরিক্ত বেচা কিনা নাই।
জি জি জি, কিন্তু সেরকম বেচা কিনা এখন নেই না।
না না না।
তা আমরা এই যে দেখতে পাচ্ছি, আপনি তো আলু নামলো না, আলু নামলো। তা এই যে আলুগুলা, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
ওটা হলো রাজশাহী।
রাজশাহীর আলু।
জি, এটা রংপুরের।
আর এটা হ্যাঁ রংপুরের।
রংপুর।
এই যে রাজশাহীর আলুটা ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
ওটা বিক্রি করতেছি 1100, 1080 বস্তা,
1100, 1080 বস্তা, 65 কেজি, 65 কেজির।
65 কেজির বস্তা।
আর এটা এটা হচ্ছে 1100 টাকা বস্তা, 65 কেজি, 65 কেজির।
এটা 1100 টাকা বস্তা, 65 কেজি।
আর যেটা নামলো ওটাও তো ওটা হচ্ছে এটা এটা।
হ্যাঁ, ওটাই এটা। জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে রসুন আছে না, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার 72 টাকা 73 টাকা কেজি বেচতেছি।
72 থেকে 73 টাকা কেজি, 72 থেকে 73 টাকা কেজি দরে বর্তমানে। এগুলো কোথাকার?
এটা নাটোর।
নাটোরের রসুন, এটা হচ্ছে অরিজিনাল নাটোরের।
হ্যাঁ, নাটোরের রসুন অরিজিনাল।
তারপরে ফরিদপুরের রসুন কি আসতেছে?
না
আসে না। রাজবাড়িটাও তো আসতেছে না।
না,
তাই এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসছে?
পেঁয়াজগুলো হলো রাজবাড়ির পেঁয়াজ।
এটা হচ্ছে রাজবাড়ি না?
জি, এটা বিক্রি করলাম হলো 44 45।
এটা কত করে যাচ্ছে? 44 থেকে 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 44 থেকে 45। আর এই লটটা
ওই একই একই।
44 থেকে 45 টাকা রাজবাড়ি।
হ্যাঁ, আর ওই যে ওই মুড়াটা বিক্রি করলাম 43 টাকা কেজি।
আর এটা হচ্ছে 43 টাকা। এটা কোন জায়গার?
ওটাও রাজবাড়ির পেঁয়াজ।
এটাও রাজবাড়ি।
জি জি,
এর বড় সাইজের,
ওটা একটু নিয়ম।
এটা নিয়ম। এটা হচ্ছে 45 টাকা, 43 টাকা, 43 টাকা বিক্রি করতেছেন বর্তমানে।
43 টাকা বিক্রি করছে।
তা বর্তমানে পেঁয়াজ কেমন খাচ্ছে?
পেঁয়াজ বর্তমানে একটু কমে খাইতেছে।
কমই খাচ্ছে, এই বৃষ্টির কারণে হচ্ছে কম খাচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে।
আমদানি কেমন হচ্ছে?
আমদানি কম, আমদানিও কম।
আমদানিও কমে গিয়েছে বৃষ্টির কারণে, পেঁয়াজ আসতেছে না।
হ্যাঁ, না, হাটে তো এখন মেঘ বাদলের দিনে উড়াইতে পারতেছে না গারস্থরা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কুয়া রসুন, তা কুয়া রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা এখন জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
তা ভাই, এই যে কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
পোয়া চলতেছে হলে 70-68 টাকা।
এই 70 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি, প্রতি কেজি পাইকারি, তাও পাইকারি।
68। জি জি।
আর বড় যে রসুনগুলো আছে এগুলো কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 80 থেকে 85 টাকা।
80 থেকে 85 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে,
জি
না, মাল নামছে রাত 12টার
80 থেকে 85 টাকা।
জি।
রাত 12টার সময়।
তারপরে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, চায়নার রসুনের দাম কেমন যাচ্ছে?
রাশিয়ান রসুনটা
2650।
2600।
আর হচ্ছে 2600।
2650 টাকা হচ্ছে বস্তা,
জি, 2650, 2600 টাকা।
2600 টাকা এরকম বিক্রি হচ্ছে চায়না রসুন।
জি,
আর চায়না আদা কত করে যাচ্ছে?
তাই না? 125।
125 টাকা।
125 টাকা কেজি পাইকারি, পাইকারি হচ্ছে 125 টাকা করে যাচ্ছে বর্তমানে।
জি,
ইন্ডিয়ান আদা কি আসতেছে?
এখন নাই বর্তমান।
এখন বর্তমানে নেই।
তুই ক, তুই ক, আমি শুনতেছি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল।